আচ্ছা, তোমরা কি কখনো নিজের বার্থডের কেক নিজেই বানিয়েছো? আমি কিন্তু যবে থেকে কেক বানানো শিখেছি তবে থেকেই কিন্তু নিজের বার্থডের কেকটা নিজেই বানাই। প্রত্যেক দিন তো সবার বার্থডের জন্য কেক বানাই, তাই বলে কি নিজের বার্থডেতে নিজের জন্য একটা কেক বানাবো না? এটা কি কখনো হয়? আর এই জন্য কিন্তু আজকে আমি আমার বার্থডের জন্যই ছোট্ট একটা পুচকি কেক বানিয়েছিলাম। কেকটার ইনসাইডে আমি বানিয়েছিলাম কিন্তু রেড ভেলভেট ফ্লেভার। যেহেতু আমি একটা রেড কালারের ড্রেস পরতে চলেছি, এই জন্যই কিন্তু ইনসাইডের ফ্লেভারটাও আমি রেড ভেলভেট ফ্লেভারই রেখেছিলাম। এখন তো আবার এই বোথিম কেকটা খুব ট্রেন্ডিংয়ে চলছে, এই জন্য কিন্তু আমিও আমার বার্থডেতে এই বোথিম কেকটাকেই চুজ করেছিলাম। এই কেকটা আমি আমার বার্থডে রাত 12টার দিকে কেটেছিলাম, এই জন্য কিন্তু আগে থেকে কেকটা বানিয়ে রেখেছিলাম। আর এইদিকে দেখো আমিও প্রায় রেডি হয়ে গেছি। আর এখানে যত রকম ডেকোরেশন তোমরা দেখতে পাবে সবটা কিন্তু আমি নিজের হাতেই করেছিলাম। বেলুন ফোলানো থেকে শুরু করে আর বোগুলো বানিয়ে কিন্তু আমি বেলুনের উপর লাগিয়েছিলাম, প্রত্যেকটা কিন্তু আমি নিজের হাতেই করেছিলাম। মানে নিজের বার্থডেতে নিজেকেই একটা ছোট্ট সারপ্রাইজ গিফট করেছিলাম। ইয়ে, হ্যাপি বার্থডে টু মি। এখনও অনেকটা পথ চলা বাকি আছে, তোমরা এইভাবে আমার সবসময় পাশে থেকো আর আশীর্বাদ করো আমি যেন অনেকটা বড় হই।